অন্তর্বর্তীকালীন সরকার না, তাদের টার্গেট একটা, ইউনূস হটাও। যোগ দিয়েছে বিএনপির সাউয়া, যোগ দিয়েছে সেনাপ্রধান মীরজাফর এবং যোগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আদলে বসে থাকা কিছু বেইমান।
আওয়ামী লীগ ফিরবে শুধুমাত্র বিএনপি জামাতের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে। এটা যদি সম্ভব হয় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে, লিখে নিতে পারেন। আর এটা যদি সম্ভব না হয় ফিরতেছে না Awami League. That is it.
Bullet কিছু করতে পারে নাই, ট্যাঙ্ক নামায় দিছে কিছু করতে পারে নাই, হেলিকপ্টার নামায় দিছে কিচ্ছু করতে পারে নাই। কারণ ওই যে ইমানি লড়াই ছিল সেটা, ওই ইমানি লড়াইয়ের কাছে শেখ হাসিনাকে হারতে হয়েছে।
পিনাকি ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মনে রাখবেন, বিএনপি মরলেও বাংলাদেশে মরতে হবে, বাঁচলেও বাংলাদেশে বাঁচতে হবে। ওয়াই? Because বিএনপির কোনো ইন্ডিয়া নেই, আওয়ামী লীগের ইন্ডিয়া আছে, বিএনপির কোনো ইন্ডিয়া নেই। বিএনপি যেন এটা ভুলে না যায় যে তারা পালিয়ে যেতে পারবে না কোথাও, ভুল যদি তারা করে, কারণ তাদেরকে বাংলাদেশে থাকতে হবে। That is the bottom line, ladies and gentlemen. ভাই নিঝুম মজুমদার কমেন্ট অনেক অনেক পোস্ট দিয়ে রিপ্লাই দেন ভাই। কিসে ভাই নিঝুম মজুমদারকে, নিঝুম মজুমদার কি বলছেন? নিঝুম মজুমদার <clears throat> বলছে যে দেখলাম যে একটা কমেন্ট যে ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। এগুলো পাগলের মানে সুখ মনে মনে, এগুলো নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। একটা জিনিস বারবার বলি, বিএনপি জামায়াত যদি নিজেদের মাংস নিজেরা না খায়, আওয়ামী লীগ ফিরবে না ত্রিশ বছরের ভিতরে, লিখে নিতে পারেন আপনি। বিএনপি জামাত মনে রাখবেন, আওয়ামী লীগ ফেরার একটাই মাধ্যম, সেটা হচ্ছে বিএনপির উপর ভর করে। বিএনপি যদি আওয়ামী লীগকে ফেরার সুযোগ না দেয়, Awami League will can not return to the politics of Bangladesh. It is almost impossible unless international কোনো মেকানিজম তৈরি হয় যে শর্ত থেকে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দিতে হবে। ফর এক্সাম্পল, ইউনাইটেড স্টেটস বললো আগামীকালকে এসে আওয়ামী লীগকে সীমিত আকারে রাজনীতি করার সুযোগ দিতে হবে, একটা মেকানিজম তৈরি, একটা প্রেশার ক্রিয়েট হতে পারে। এবং অনেক ক্ষেত্রে এগুলা মতো খারাপ কি বলে, আচ্ছা তো আপনার এগুলা অনেক সময় হতে পারে একটা মেকানিজম। ইউনাইটেড স্টেটস যদি প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশের গভর্নমেন্টের উপরে, you got to comply with this kind of request, then you have to, this is a problem. এর জন্য আপনার সাথে শতভাগ সহমত। আমি আবার বলছি, আওয়ামী লীগ ফিরবে শুধুমাত্র বিএনপি জামাতের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে। এটা যদি সম্ভব হয় আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে, লিখে নিতে পারেন। আর এটা যদি সম্ভব না হয় ফিরতেছে না Awami League. That is it, that is it. Awami League ফিরবে না বাংলাদেশের রাজনীতিতে, এটা যেন তাদেরকে বোঝে। কারণ আমি this is why the crack. মনে রাখবেন, যত বেশি chaos, dysfunctional politics and বিশৃঙ্খলা, তত বেশি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। যত বেশি ঐক্যমত, এই যে একটু আগে উনি বলেছেন, এবং এবং ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে। এবং একটা জিনিস বলি, বিএনপির একটা অংশ চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য, এখনো নিশ্চিত করে হয়ে জেনে বলছি আমি, এখনো চাচ্ছেন জামায়াতের সাথে ঐক্য তারা, অর্থাৎ তারা চান বিএনপির এখনো স্ট্যান্ডিং কমিটিতে আছেন, আমি জেনে বলছি একদম, ওনাদের সাথে আমার কথা হয়েছে, এটা বললাম আমরা আপনাকে। তারা চান যে এখানে একটা ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশটা পরিচালনা করি, এটা তারা এখনো চাচ্ছেন। এখানে কয়েকজন টপ লেভেলে বিএনপি যারা, তারা চান না জামায়াতের সাথে কোনো ধরনের ঐক্য, বাট এই লোকগুলো এখনো চান, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। এরা সিনিয়র এবং এরা এরা জিয়াউর রহমান সাহেবের হাত ধরে বিএনপির রাজনীতিতে পদার্পণ করেছেন এবং এরা এখনো জিয়াউর রহমান সাহেবের, শহীদ জিয়ার রাজ আদর্শের রাজনীতি করেন বিএনপির। That is it. So এটা হলো বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো একটু পরে আমি আমার টিকটকে শেখ হাসিনার যে ধরা খেয়েছে এটা নিয়ে একটা বক্তব্য দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। আর এখানে বলে রাখি, this is good news for Bangladesh. আমরা চাই এগুলা হোক। বিএনপির উচিত হলো একটা জিনিস, promote your idea, ideology, promote your manifesto, preferences. What are you going to do for Bangladesh if you takes if you take power? That is the bottom line. You don't have to do what Awami League. মনে রাখবেন, আগামী নির্বাচন নির্ধারণ করবে মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষের শক্তি বলতে কোনো কিছু বাংলাদেশ থাকবে কিনা আগামী নির্বাচন। কারণ এই নির্বাচনে জামায়াতের রেজাল্টের উপর নির্ভর করবে তারা সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি পরিমাণ, কি ধরনের কনসিকুয়েন্স বা ইম্প্যাক্ট করেছে তাদের রাজনীতিতে। আর বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দুর্নীতিগ্রস্ত, তারা সত্যিকার অর্থে এগুলা কোন ম্যাটার কিনা বিএনপির রাজনীতিতে, এটা নির্ধারণ করবে আগামী ইলেকশন।
এদের ভিতরে ভাই কহর পইরা গেছে, কহর পইরা গেছে। এদের বুকটা যদি খুলা দেখা যাইতো, চাবি থাকতো, যদি চাবি দিয়া খোলা যাইতো বুকটা, তাহলে খুললেই দেখতেন ভাই একদম কালো হয়ে গেছে, তো কালো হয়ে গেছে। রহম নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই, শুধু ঘৃণা আর ঘৃণা। ঘৃণা থাকলেই বুকটার ভিতরে না কালো হয়ে যায়। ওই কালো মানুষগুলারে আর কিছু বলতে চাই না, আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। অলরেডি হেদায়েত শুরু হয়ে গেছে ভাই, ভুল পথে নিয়ে গেছে তো। দেখেন না ভুল স্লোগান দেয়, এত বড় ভুল স্লোগান দিয়া কি অবস্থা হয়েছিল একবার আপনারা জানেন? এই যে আমাদের চট্টগ্রামে পাহাড়ি অঞ্চলে শান্তি বাহিনীর জন্ম কেন জানেন আপনারা? এই ইতিহাসটা এক লাইনে বলি। আমরা ঘোষণা দিলাম সবাই বাঙালি বাঙালি। এই ঘোষণাটা কে দিছিল জানেন? বঙ্গবন্ধু। সবাই নাকি এই দেশের বাঙালি। তখন পাহাড়িরা বলতেছিল আমরা তো বাঙালি না, আমরা তো পাহাড়ি, আমরা কেন বাঙালি হইতে যাব? তখনই ওরা অস্ত্র হাতে তুলে নেয়। ওই থেকেই কিন্তু ওই শান্তি বাহিনীর জন্ম। ওই স্লোগান, ওই স্লোগান আওয়ামী লীগ দিত ভাই, ওইখান থেকে ওই স্লোগানকে ইউটার্ন নেওয়া, ওই স্লোগানকে কে পরিবর্তন করছে জানেন? শহীদ জিয়াউর রহমান। উনি আইসা বললেন, নো, আমরা বাঙালি না, আমরা হলাম বাংলাদেশি। এই দেশে ভাই অনেক ধরনের মানুষ থাকে, বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষ থাকে। এই যে জেনেভা ক্যাম্পে ওনারা তো বাঙালি না, ওনারা তো বেহারি। এই যে পাহাড়ি যারা পাহাড়ি অঞ্চলে থাকে ওনারা তো বাঙালি না, ওনারা বাংলাদেশি। শহীদ জিয়াউর রহমানের সেই স্লোগানটা আপনারা আবার চেঞ্জ করে ফেলাইলেন, নিজেদের মতো কইরা ফেলাইলেন। তার মানে কি?
শহীদ জিয়াউর রহমানের আদর্শ কি আপনারা মানেন না? এটা তো ভুল স্লোগান। কেন আপনি বলবেন বাঙালি? এই স্লোগানে জানেন আবার পাহাড়ি অঞ্চলে অশান্তি দেখা দিতে পারে। কেন বুঝেন না? আসলে হয়েছে কি জানেন, আপনাদেরকে গাইড করার কেউ নাই। সত্যি সত্যি যদি গাইড করার কেউ থাকতো আজকে এই অবস্থাটা হইতো না। একটু আগে দেখলাম গায়েশ্বর চন্দ্র রায় উনি বলতেছে জামাতে ইসলাম কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও ক্ষমতায় আসতে পারবে না। আর এই দলটা হচ্ছে গিয়া একটু বেইমান টাইপের দল, এদের ইমান ঠিক নাই। হায় হায়, কারণ কি ভাই? কারণ ওই যে আজকে আপনাদের ডাকে সাড়া দেয় নাই, এইটাই তো কারণ। ওনারা নিজের পায়ে দাঁড়ায় গেছে, এটাই তো। হায় হায়, আপনি আবার বলছেন ওনারা রাজাকার রাজাকার। আবার ওই যে ফজলুর রহমান সাহেব, ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, উনি তো আরো খেপে গেছে ভাই। আজকে দেখছি উনি জ্বালাময় বক্তৃতা দিতেছে এবং উনি নিজেই স্লোগান দিতেছে এবং রাজাকারদের এই দেশ ছাড়তে বলতেছে। যাই হোক, একটু রহম হয়েছে। আগে তো বলতো একটা একটা রাজাকার ধর, আর ওই যে ওইটা কর, ওইটা বলতো, ওইখান থেকে বাইরে হইয়া এসে বলতেছে বাংলাদেশ ছাড়ার জন্য। ভাই, বাংলাদেশ ছাড়বে না কেউ, ওনারা কখনোই বাংলাদেশ ছাড়ে নাই। বরঞ্চ ফাঁসির হুকুম হয়ে গেছে জানার পরও মীর কাসেম আলী সাহেব বাংলাদেশে আসছে, বলছে যদি আমার মরতে হয় আমার মাটিতেই আমি মারা যাব, আমার দেশেই আমি মারা যাব। পালায়া যায় নাই তো, যেভাবে আপনারা সবাই পালায়া গেছেন, বরঞ্চ উনি আইসা ফাঁসির দড়িটা গলায় নিছে, উনাকে ঝুলাইছেন তো আপনারা। উনার কি পালায়া যায়? বর্তমানে কারা পালায়া গেছে? সারা পৃথিবী তো ছড়ায় গেছেন আপনারা, বিশেষ করে পার্শ্ববর্তী দেশের একটা বোঝা হয়ে দাঁড়াইছেন। কত বড় বোঝা হয়ে দাঁড়াইছেন। এই আর দুই মাস যাক, দুই মাস গেলেই বুঝতে পারবেন। আপনারা মনে করছেন আপনারা ওই যে দশ বিশ হাজার লোক যে পালায় আছেন, আপনার এই দশ বিশ হাজার লোকের জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের সঙ্গে ভারত সম্পর্ক ছিন্ন করবে? না না না, করবে না, করবে না। চেঞ্জ আসবে, আগামী দুই মাসের মধ্যে চেঞ্জ আসবে, লেখা রাখেন।
পিনাকি সহ আরো অনেকেই তো সালাউদ্দিনের গুম নিয়ে সন্দেহ করে, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে আপনারা ছোট পেয়ে লেগেছেন, এটা একদম ঠিক না, এটা অন্যায়। এবারে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ভয় পায় বললাম না, নাহিদ ইসলামও সেম কথা বলেছেন, কই নাহিদের বিরুদ্ধে তো তেমন কিছু বলেন না, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডারবি নাজির অমুক তমুক কেন বলেন? কারণ নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য স্টেট কার্ড। নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির গোমর ফাঁস করে দেন। যেমন বিএনপি যে চল্লিশ পঞ্চাশ ষাটটা আশিটার বেশি আসন পাবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারি বলে দিয়েছেন এবং অনেক উচ্চতর গবেষণার ভিত্তিতে বলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি হিসাব নিকাশ করে কথা বলেন এবং তার কাছে অনেক তথ্য থাকে, তার উপর ভিত্তি করে কথা বলেন, আমি জানি। অতএব নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলেছেন সালাউদ্দিন আহমেদের গুম সম্পর্কে, এটা সত্য। সালাউদ্দিনকে প্রমাণ করতে হবে যে তিনি গুম হয়েছে এবং তিনি কিভাবে ওখানে উন্নত জীবনযাপন করেছেন, শিলংয়ে ছিলেন। আবার দেখেন, সালাউদ্দিন যদি আসলেই পাঁচ আগস্টের কারণে নতুন জীবন বা এইগুলো তিনি বিশ্বাস করতেন, ভারতের দালাল না হতেন, গুম নাটক এগুলো যদি না হতো, তাহলে আমাদের পাঁচ আগস্ট নিয়ে ফাইজলামি করতে পারতো না। পাঁচ আগস্ট নিয়ে যারা বড় বড় ফাজলামি করেছে তাদের মধ্যে প্রথম সারি সালাউদ্দিন। কি কি ফাজলামি? তিনি বলেছেন যে এটা কোনো বিপ্লব না, অথচ তিনি নিজে একবার বলেছেন বিপ্লব, এই একটা বিষয়। আবার বলেছেন জুলাই সনদ এটার কোনো আইনি ভিত্তি নেই, এটা সংবিধানে যোগ করা যাবে না, এইসব উল্টাপাল্টা কথা সালাউদ্দিন বলেছেন। তা আসলে যদি দেশপ্রেমিক হয়, ভারতের দালাল না হয়ে থাকে, এই গুম টুম যদি সত্য হয়ে থাকে, তাহলে জুলাই নিয়ে অ্যাটলিস্ট জুলাইয়ের কারণে তিনি বেঁচেছেন, এই জুলাইকে মহান করে গ্লোরিফাই করা উচিত। আর জুলাইতে তার কোনো অবদান নাই, তিনি তো তার ভাষায় আটক ছিলেন বা একটা গৃহবন্দী জীবন ছিলেন, স্বাধীন ছিলেন না, অতএব তিনি জুলাইতে অবদান রাখবেন কিভাবে? আমাদের জুলাই বিপ্লবে এই সালাউদ্দিনের অবদান নেই, কিন্তু সালাউদ্দিনের মতো একজন অবদানহীন নেতাকে সামনে আনা হয়েছে। এটা বিএনপি কেন এনেছে? এর উত্তর বিএনপিকে দিতে হবে। সালাউদ্দিনের অবদান কি জুলাই বিপ্লবে? আর এখন আপনার জুলাই বিপ্লবের পর মূল নেতা বানাচ্ছেন সালাউদ্দিনকে, এর জবাব দিতে পারবে না বিএনপি। তো দর্শক, বাকি যে কথাগুলো, এই যে গডফাদার, ঘের দখল করা, চাঁদাবাজি করা, জমি দখল করা, সবগুলো সঠিক প্রমাণ আছে। এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন, ঠিক সালাউদ্দিন এই কাজ করছে। সালাউদ্দিন আহমেদের কারণে প্রশাসন কিচ্ছু বলতে পারে না। এস আলমের দালাল সালাউদ্দিন আহমেদ, এস আলমের গাড়িতে চড়েছেন, সালাউদ্দিনের লোকজন এস আলমের সম্পদ ছড়িয়ে দিতে নানানভাবে হেল্প করছে। এস আলমের সাথে তার সম্পর্ক কি, এটা পিনাকি ভট্টাচার্য প্রমাণ করেছেন। অতএব চান্দাবাজ, এস আলমের দালাল, ঘের দখলকারী, জমি দখলকারী, চাঁদাবাজি সবকিছু সত্য। খোঁজ নেন, কক্সবাজারের সব চাঁদাবাজি সালাউদ্দিন করছে। যেরকম ইয়াবা বদি ছিল, এখন আরেক গডফাদার সালাউদ্দিন আহমেদ বের হয়েছে। শামীম ওসমানের কার্যক্রমের কার্যক্রম এক, প্রমাণ কি? এই যে সালাউদ্দিনের পান্ডারা এনসিপির মঞ্চ ভাঙচুর করেছে, সালাউদ্দিনের পান্ডারা চট্টগ্রামে এনসিপির কর্মীর উপর হামলা করেছে। অতএব সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে নাসিরুদ্দিন পাটোয়ারি যা বলেছেন সেটা সময় উপযোগী, সঠিক কথা। হক কথা বলার সাহস থাকতে হবে। হক কথা বলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এবং ওইটাই আসল কথা। তো নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তে কোন সালাউদ্দিনের মতো কোনো দালাল চলবে না, দালাল মুক্ত নতুন বাংলাদেশ চাই। সালাউদ্দিনকে ক্লারিফাই করতে হবে তিনি কিভাবে উন্নত জীবন, বা পিনাকি ভট্টাচার্যের বক্তব্যের জবাব দিতে হবে। তার গুম নিয়ে আসলে কি হয়েছিল জবাব তো দেন না, তিনি বলেন না কেন, তাকে কে ফিরায়?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।